তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আনবক্সিং করছি এই ফার্স্ট টাইম এবং উত্তরা এই মার্কেট থেকে এই প্রথম আমি নিচ্ছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে বিসমিল্লা রহমান ওয়াও দারুন এটা আমার সবচেয়ে ফেভারিট এবং পছন্দের কালার গোল্ডেন কালার তো এবার আপনারা দেখতেই পাচ্ছেন আইফোনের যে ব্যাপারটা এটা কিন্তু পূর্বের সব ফোনের চেয়ে অনেক ভিন্ন এবং অনেক বড় একটা ফোন আমি যদি একটু হাতে নিই এই দেখেন দেখেন মানে কি যে ভালো লাগে আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته আলহামদুলিল্লাহ স্বপ্নের আইফোন 16 প্রোแมক্স আজকে ফার্স্ট টাইম এবং আমার মনে হয় বাংলাদেশ বাংলাদেশ এই ফার্স্ট টাইম হয় আজকে অনেকেই নিয়েছেন কি আমি জানি না কিন্তু আমার মনে হচ্ছে যে উত্তরা থেকে ফার্স্ট টাইম আজকে আইফোন 16 প্রোแมক্স নিতে আসলাম এবং আমাদের সবাই খুব কাছের প্রিয় ভাই আমি এখানে প্রায় সময় আসি প্রায় সময় যখন মোবাইল প্রয়োজন হয় আসি আজকে আমরা মোবাইল ওয়ার্ল্ড উত্তরা এসেছি আলাউদ্দিন টাওয়ারে রাজলক্ষ্মী তো আমরা আপনাদেরকে সাথে নিয়ে মোবাইলটা আনবক্সিং করতে চাচ্ছি তো আমরা শুরু করতে পারি নাকি শুরু করতে পারি বিসমিল্লা রহমান রাহিম সিক্সটিন প্রো ম্যাক্স যেহেতু আমার একটা শখ আইফোন সব সময় হ্যাঁ তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আনবক্সিং করছি এই ফার্স্ট টাইম এবং উত্তরা এই মার্কেট থেকে এই প্রথম আমি নিচ্ছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে ইসমিল্লা রহমান রহমান ওয়াও দারুন এটা আমার সবচেয়ে ফেভারিট এবং পছন্দের কালার গোল্ডেন কালার তো এবার আপনারা দেখতেই পাচ্ছেন আইফোনের যে ব্যাপারটা এটা কিন্তু পূর্বের সব ফোনের চেয়ে অনেক ভিন্ন এবং অনেক বড় একটা ফোন আমি যদি একটু হাতে নিই এই দেখেন এই দেখেন মানে কি যে ভালো লাগতেছে সত্যি আলহামদুলিল্লাহ আর আজকে আসলে নিয়োগ ছিল না আমার নিয়োগ ছিল আমি ওবাইদুলকে একটা ফোন কিনে দেবো যে ওবাইদুলকে একটা স্যামসাং কিনে দিয়েছি এটা মডেলটার জন্য কত এস20 আল্টা আমি ওবাইদুলকে আসলে একটা মোবাইল গিফট করেছি তো চিন্তা করলাম সে আমার সাথে থাকে সেই আজকে আসলে উত্তর আসছিলাম তা আসার পরে আমি যাই না যাই সিক্সটিন প্রো ম্যাক্স এত তাড়াতাড়ি বাংলাদেশ চলে আসবে আমি শুনেছিলাম নাকি আরো অনেক দেরি হবে কিন্তু আমাদের ফেরদোস ভাই এত দ্রুতই যে এই জিনিসটা আমার হাতে দিতে পারবে এজন্য জন্য ফেরদোস ভাইকে অনেক অনেক মোবারকবাদ আপনাদের যাদের লাগবে মোবাইল ওয়াল থেকে আপনারা যদি নিয়ে যান আশা করি আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্টে দেওয়া হবে ইনশাল্লাহ এবং আমার কথা যদি বলে আশা করি আর একটু কম্বা করি যাক এতটুকু তো ছাড় দেওয়া হবে তো অন্য অন্য অনেক দোকান আমি দেখেছি আগেও কিন্তু যখন আমি এই দোকানে আসি দেখেন মোবাইলগুলো দেখলে আর মাথা ঠিক থাকে না মোবাইল দেখে এত সুন্দর সুন্দর মোবাইল তো যাই হোক আজকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমি আনবক্সিং করলাম এবং কিনলাম এই জন্য কিন্তু আপনাদেরকে একসাথে নিয়েই এই ভিডিওটা করার দোয়া করবেন সবাই মোবাইল এই মোবাইলটা দিয়ে যেন মানবতার কাজ বেশি বেশি করতে পারি ভালো কাজ বেশি বেশি করতে পারি দুয়া করবেন এবং মোবাইল ওয়ার্ল্ডের জন্য অনেক অনেক শুভ কামনা রইলো দোয়া রইলো আল্লাহ প্রতিষ্ঠানকে যেন অনেক বড় করেন এই প্রতিষ্ঠানে যেন অনেক বারাকা দান করেন আর কিছু বলা যাচ্ছে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া সিক্সটিন প্রু আসলো ভায়া আসলো এভাবে একটু দেখা করতে আর একটা ফোন জন্য তো ভায়া জানতো না যে সিক্সটিন প্রো ম্যাক্স চলে আসছে আমাদের কাছে তো আমি যখন বললাম যে ভায়া সিক্সটিন প্রো ম্যাক্স তো চলে আসছে পরে ভায়া একটু অবাকই হয়েছিল পরে বললাম তাহলে দেন আমার পরে বাইকে সিক্সটিন সিগনেচার কালার যেটা ওইটাই দিলাম আর আমাদের এখানে আমাদের অনেকে চিনেন যে মোবাইলের উত্তরাতে আপনি বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন একটা বেস্ট প্রাইস আর তারাই তো বললো যে ওনার নামে কেউ যদি বলেন আমরা একটা ডিসকাউন্ট করে দেবো ইনশালা তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর তার শিল্পের জন্য রইল যাতে মানবতার কাজ ওনারা যেভাবে করে আমাদের মানে মানব কল্যাণের জন্য যেভাবে কাজ করে তো বাইরের জন্য সবসময় শুভকামনা আর দোয়া রইল ভালো ভালোবাসা থাকলো যাতে এভাবে ইসলাম যেভাবে প্রচার করে এভাবে ভবিষ্যৎ আরও বেশি প্রচার করতে পারে আমি আজকে যা দেখলেন আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের শেষ ভিডিও এটা এরপর থেকেই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ভিডিও আপনারা দেখতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত